নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল। ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল। ভিডিও টাইটেল ও আজকের বিষয়, মুরগির ঠান্ডা কাশি সারানোর 100% কার্যকরী চিকিৎসা, মুরগির শ্বাসকষ্টের ওষুধ ও পরিচর্যা। ১. ভূমিকা ইন্ট্রোডাকশন। স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মুরগির ঠান্ডাজনিত সমস্যা ও এর সমাধান নিয়ে। মুরগির হাঁচি, কাশি, নাক দিয়ে পানি পড়া, শ্বাসকষ্ট বা মুখ হা করে শ্বাস নেওয়ার মতো লক্ষণ দেখা দিলে কি করবেন? আজকে আমরা এর সঠিক চিকিৎসা ও প্রতিকার নিয়ে বিস্তারিত জানব। ভিডিওর গুরুত্ব: মুরগির ঠান্ডা সমস্যা অবহেলা করলে chronic respiratory disease CRD, cholera বা ব্রঙ্কাইটিস হতে পারে। তাই সময়মতো চিকিৎসা দিলে মুরগির মৃত্যুর হার কমবে এবং খামারে লস এড়ানো যাবে। ২. মুরগির ঠান্ডাজনিত সমস্যার লক্ষণ সিমটমস। সাধারণ লক্ষণ: হাঁচি, কাশি, নাক চোখ দিয়ে পানি পড়া, শ্বাসকষ্ট বা মুখ হা করে শ্বাস নেওয়া, খাদ্য গ্রহণ কমে যাওয়া, ঘাড় ঝুঁকিয়ে থাকা, অলসতা। সতর্ক: যদি মুরগির শ্বাসনালীতে শব্দ শোনা যায় বা সবুজ পাতলা পায়খানা হয়, তাহলে দ্রুত চিকিৎসা শুরু করুন। ৩. ঠান্ডাজনিত রোগের কারণ কজেস। ভাইরাস বা ব্যাকটেরিয়া, CRD, এব, AI। আবহাওয়া পরিবর্তন, ঠান্ডা লাগা, খামারে ভেন্টিলেশনের অভাব, অতিরিক্ত ঘনত্ব ও অস্বাস্থ্যকর পরিবেশ। ৪. চিকিৎসা ট্রিটমেন্ট। ক. অ্যান্টিবায়োটিক চিকিৎসা প্রধান ওষুধ টাইলোসিন ডোজ ১ গ্রাম প্রতি ৪ লিটার পানিতে ৩ থেকে ৫ দিন। শ্বাসকষ্ট ও CRD এর জন্য ভালো। এনরোফ্লোক্সাসিন ডোজ ১ মিলি প্রতি ২ লিটার পানিতে ৩ থেকে ৫ দিন। ব্যাকটেরিয়াজনিত ইনফেকশনে কার্যকর। নিউ ডক্সফোর্ড পাউডার ঠান্ডাজনিত সমস্যার জন্য ব্যবহার করা যায়। ১ লিটার জলে ১ গ্রাম করে ৩ দিন। অক্সিটেট্রাসাইক্লিন ডোজ ১ গ্রাম প্রতি ২ লিটার পানিতে ৩ থেকে ৫ দিন। খ. সাপোর্টিভ কেয়ার অতিরিক্ত চিকিৎসা। ভিটামিন সি প্লাস ইলেকট্রোলাইট পানিতে মিশিয়ে দিন, ইমিউনিটি বাড়ায়। আদা প্লাস গুড়ের পানি, ১ লিটার পানিতে আদা ও গুড় মিশিয়ে দিন প্রাকৃতিক উপায়ে ঠান্ডা কমাতে। গ. স্প্রে বা ইনজেকশন তীব্র অবস্থায়। জেন্টামাইসিন ইনজেকশন ডোজ ০.৫ মিলি কেজি মাংসে আইন ৩ দিন। ৫. প্রতিরোধ প্রিভেনশন। খামার পরিষ্কার রাখুন, ব্লিচিং পাউডার ব্যবহার করুন, ভেন্টিলেশন নিশ্চিত করুন, অতিরিক্ত ঠান্ডা গরম এড়িয়ে চলুন। টিকা দিন, ND, এব, AI vaccine সময়মতো দেবেন। নতুন মুরগি আলাদা রাখুন, কোয়ারেন্টাইন ফরম্যাট করুন। ৬. শেষ কথা কনক্লুশন। মুরগির ঠান্ডাজনিত সমস্যা সিরিয়াস হলেও সঠিক চিকিৎসা ও পরিচর্যায় নিয়ন্ত্রণ সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমরা উত্তর দেব।
ধন্যবাদ। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকন টিপে নোটিফিকেশন চালু রাখুন। কমেন্টে জানান আপনার মুরগির কোনো সমস্যা হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।